আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর অলৌকিক ঘটনা। বাগদাদেও একজন নারী বসবাস করতেন। তিনি ছিলেন বিধবা। কিছুদিন পূর্বেই তার স্বামী ইন্তেকাল করেছিল। এই বিধবা নারী একজন পুত্র ছিল, যে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় অসুস্থ হয়ে গিয়েছিল। এই নারী তার ছেলের চিকিৎসার জন্য অনেক বড় চিকিৎসকের কাছে গিয়েছেন, কিন্তু তাতে কিছুই হয়নি। এই কারণে এই নারী খুবই পেরেশান অবস্থার মধ্যে পড়ে যান, কারণ তার ছেলের অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপ হচ্ছিল। এই বিধবা নারীর এই দুনিয়ায় তার ছেলে ব্যতীত আর কেউই ছিল না। এক পর্যায়ে তার প্রতিবেশী তাকে পরামর্শ দিল, তুমি তোমার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফে হুজুরের কাছে যাও, তার দোয়াতে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। এই কথা শুনে সে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের দিকে রওনা দিল। রাস্তার মাঝে তার ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং সে বেহুশ হয়ে পড়ে। পথে একজন পথিক সে বিধবা নারীকে জিজ্ঞেস করলো, আপনি কোথায় যাচ্ছেন? জবাবে সেই নারী বললেন, আমার ছেলে খুবই অসুস্থ, তাকে সুস্থ করতে আমি বাগদাদ শরীফে হুজুরের নিকট যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের অবস্থা রাস্তার মধ্যেই খারাপ হয়ে গিয়েছে। তখন সেই পথিক বলল, আপনি সাহস হারাবেন না, কোনোভাবেই আপনার ছেলেকে নিয়ে বাগদাদে হুজুরের নিকট চলে যান, কোনো না কোনো সমাধান হবেই, আর আপনি খুশি মনেই আপনার বাড়ি ফিরতে পারবেন। কারণ বাগদাদের হুজুর মহান আল্লাহ তাআলার একজন নেক বান্দা এবং তার দোয়ার ওছিলায় অনেক মানুষ সেবা পেয়েছে। এরপর সে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ পৌঁছায়। যখন সে বাগদাদ শরীফে যায়, তার ছেলেকে দেখে হুজুর বললেন, হে মহান আল্লাহর বান্দি, এখন তোমার ছেলের জন্য আর কিছুই করার নেই, কারণ তোমার ছেলেকে মহান আল্লাহ তাআলা তার নিজের মর্জিতে তার কাছে নিয়ে গেছেন। এখন তুমি শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে থাকো আর এই সিদ্ধান্ত মেনে নাও। কিন্তু এই কথা সে বিধবা নারী কোনোভাবেই মানতে পারছিল না। সে চিৎকার করে কাঁদতে থাকে। সেই সময় সেখানে খুব সুন্দর একটি বাচ্চা আসে। সে এসে বিধবা নারীকে জিজ্ঞেস করে, তুমি কাঁদছো কেন? সুন্দর বাচ্চাটিকে দেখে বিধবা নারী বলতে থাকে, তোমাকে আর কি বলবো, তুমি তো ছোট্ট একটি বাচ্চা। এরপরেও সে বিধবা নারী তার সামনে উপস্থিত থাকা সেই ছোট্ট বাচ্চাটিকে তার সমস্ত ঘটনা খুলে বলে। সেই নারী বলতে থাকে কিভাবে তার ছেলে অসুস্থ হলো আর কিভাবে সে তার ছেলেকে নিয়ে বাগদাদে এসেছে যেন হুজুরের দোয়ায় সুস্থতা ফিরে পায়। কিন্তু এখানে পৌঁছানোর পূর্বেই তার ছেলে রাস্তায় জ্ঞান হারিয়েছিল এবং এই অসুস্থতা তার ছেলের মৃত্যুর পথে নিয়ে গিয়েছে। এই কথা বলে বিধবা নারী কান্না করতে শুরু করে এবং বলতে থাকে, আমি আমার ছেলেকে ছাড়া কি নিয়ে বাঁচবো? এই কথা শুনে বাচ্চাটি বলে, হে আম্মা, আপনার ছেলে তো মারা যায়নি, সে এখনো জীবিত রয়েছে। দেখুন, সে সত্যিই জীবিত। বাচ্চাটির কথা শুনে বিধবা মহিলাটি আবার তার ছেলের দিকে ভালো করে তাকালেন এবং সে তাকিয়ে দেখতে পেল তার ছেলের শ্বাস চলছে এবং তার ছেলে ধীরে ধীরে হাত পা নাড়াচ্ছিল। তখন সেই বিধবা নারী অবাক হয়ে সুন্দর বাচ্চাটিকে জিজ্ঞেস করলো, আমার মৃত পুত্র কিভাবে জীবিত হলো? কারণ সে তো আমার সামনেই প্রাণ ত্যাগ করেছিল, এটা কিভাবে সম্ভব? নাকি আমার পুত্র শুধুমাত্র অসুখের কারণে বেহুশ অবস্থায় ছিল? তখন সেই সুন্দর বাচ্চাটি জবাব দিল, মহান আল্লাহ তাআলার হুকুমে আপনার পুত্র আবার জীবিত হয়েছে। আপনার ছেলে অসুখের কারণে বেহুশ হয়নি এবং সে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। আপনার কষ্ট আমার সহ্য হয়নি, তাই আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, বলেছি, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি এই দুঃখিনী মায়ের কষ্টের লাঘব করে দিন এবং আপনি তার কলিজাকে ঠান্ডা করে দিন। এই বিধবা নারী তার পুত্রের মৃত্যুতে কোনোভাবেই মানতে পারছিলেন না। আপনি তাকে খুশি করে দিন, সবকিছু করতে পারেন, আপনার জন্য কোনো কিছু অসম্ভব নয়, আপনি চাইলে সব হতে পারে। দোয়ার ওসিলায় মানুষের তাকদির পর্যন্ত বদলে যায়, আর আপনি তো সকল ক্ষমতার মালিক, আপনি চাইলে তার সমস্ত সুখ তাকে ফিরে দিতে পারবেন। আপনি এই ছেলেকে পুনরায় হায়াত দিন। আমি এভাবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি এবং মহান আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেছেন। এখন আপনার পুত্র আপনার নিকট সহি সালামত অবস্থায় রয়েছে। তখন সেই বিধবা নারী সেই বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন, আমি সবই মানছি, কিন্তু তুমি কে? তোমার পরিচয় কি? সেই বাচ্চা তার পরিচয় দেওয়ার পূর্বে সেখানে বাগদাদ শরীফের হুজুর আসেন। সেই মহিলার ছেলেকে পুনরায় জীবিত দেখে হুজুর বুঝতে পারলেন এখানে কি ঘটেছে। তখন হুজুর বাচ্চাটিকে বললেন, বেটা, তুমি এখনো তোমাদের ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারোনি। আমি জানি তোমার দোয়ার ওসিলায় মহান আল্লাহ তাআলা এই বিধবা নারীকে আবার তার পুত্রকে ফিরিয়ে দিয়েছেন। আমার প্রশ্ন, তুমি এমনটা কেন করলে? মানুষ তো এই কথাকে কোনোভাবেই মানবে না। এটা বলে হুজুর একটি বেত নিয়ে আসলেন। বেত দেখে বাচ্চাটি দৌড় দিল। হুজুর ওই বাচ্চার পেছনে দৌড়াতে শুরু করলেন। আসলে বেত দিয়ে প্রহার করার উদ্দেশ্য এই হুজুরের ছিল না, তিনি শুধুমাত্র ভয় দেখানোর জন্য এমনটা করেছিলেন। এমন অবস্থায় সে বাচ্চা হুজুরের ভয়ে প্রাণপণে ছুটছিল। তখন সামনে একটি কবরস্থান ছিল, যেখানে অসংখ্য কবর ছিল। আর সে বাচ্চাটি কবরস্থানের পাশ দিয়ে ছুটতে ছুটতে বলতে থাকে, হে কবরবাসী, এই হুজুরের হাত থেকে আমাকে বাঁচাও। আর সেখানেই ঘটে একটি অদ্ভুত ঘটনা। ছোট্ট এই বাচ্চার কথায় কবরস্থানের সমস্ত কবর থেকে মুদ্রারা উঠে আসতে শুরু করলো এবং এই মুদ্রা সে ছোট্ট শিশুকে সামনে ঢালের মতো দাঁড়িয়ে গেল। অর্থাৎ এক পাশে হুজুর এবং অন্য পাশে কম বয়সী ছেলেটি এবং তাদের মাঝে কবর থেকে উঠে আসা মুর্দারা। এই দৃশ্য দেখে হুজুর এবার সে বাচ্চাটিকে বললেন, আমি জানি তুমি আসলে কে। আমি তোমার ক্ষমতার সঙ্গে পেরে উঠব না। আমি শুধু বলেছিলাম তুমি এত ছোট বয়সে তোমার ক্ষমতাগুলো দেখিও না, কারণ লোকেরা তোমার এই সমস্ত বিষয় বিশ্বাস করবে না এবং পরবর্তীতে তোমার উপরে আঙুল তুলে কথা বলবে, তোমাকে দোষারোপ করবে। তখন এই বাচ্চাটি বলে, হুজুর, আমি তো এটা ইচ্ছে করে করিনি। সে মা কিভাবে কান্না করছিল আর সে মাকে কান্না করা অবস্থা দেখে আমি সহ্য করতে পারিনি। এই মা কিভাবে তার সন্তানের মৃত্যু সহ্য করবে, আর সে কিভাবে একা একা তার সন্তানকে দাফন করবে, আর এই মা কিভাবে তার সন্তানকে ছাড়া থাকবে। এই কথাগুলো আমার একদম সহ্য হচ্ছিল না। আর এই কারণে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি আর বলেছি, ইয়া মহান আল্লাহ তাআলা, এই বাচ্চার তাকদিরে শেফা যদি লেখা থাকে তবে আপনি তাকে শেফা দিন, আর যদি মৃত থেকে জীবিত করা সম্ভব হয় তবে আপনি আমার দোয়া কবুল করে নিন, তাকে হায়াত দিন, কারণ আপনার দরবারে সমস্ত অসম্ভব জিনিসকে সম্ভব করা যায়। বান্দা তো অক্ষম, কিন্তু আপনি তো সবই পারেন। মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন, এই ছেলেকে পুনরায় জীবিত করে দিয়েছেন। হুজুর, আপনি বলুন, আমি এখানে কি ভুল করেছি? প্রিয় দর্শক, ওই বাচ্চাটি ছিলেন ইমামুল আউলিয়া গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি উপস্থিতি ছিল প্রত্যেকের জন্য রহমত স্বরূপ। তাকে জিন এবং মানুষ উভয় মেনে চলত। তার বয়ান প্রত্যেকে অত্যন্ত মনোযোগের সহিত শুনত, যার কারণস্বরূপ সকলেই বরপ্রাপ্ত হতো। তার সম্মান এতটাই উঁচু ছিল যে তার কথা বা হুকুম শুধুমাত্র মানুষ নয়, জিনেরাও মেনে চলত। একটি সাপ তাকে প্রতিদিন অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে বসে শুনত। আসলে এই সাপটি ছিল একটি দুষ্টু জিন। এই জিনটি সাপের রূপ ধরে বড় পীরকে বিপদে ফেলতে চাইতো, কিন্তু অনেকদিন ধরে পরিকল্পনা করার পরেও সে বড় কোনো ক্ষতি করতে পারছিল না। তার সাহস হতো না বড় পীরের উপর হামলা করার। এই দুষ্ট জিন যখনই আসতো, সে দেখতো সেখানে অনেক মানুষের সমর্থন রয়েছে। এদের মধ্যে কেউ কেউ বড়দের কথা শুনে কান্নাকাটি করত, কিন্তু সাপটি দৃঢ় শপথ ছিল যে গাউসুল আজমকে তার নেক আমল থেকে যেভাবে হোক সরিয়ে ফেলবে এবং বড় পীরকে গুমরাহিত পতিত করবে। এই পরিকল্পনা মাফিক সাপের রূপ ধরে থাকা জিনটি বড় পীরের দরবারে এসে চুপচাপ বসে থাকতো, যেন বড় পীরকে তার ইমামের পথ থেকে সরিয়ে দেওয়া যায়। এই সাপ রূপী জিন সবসময় বড় পীরের আশেপাশে অবস্থান করত, কিন্তু অনেক চেষ্টার পরেও সে কোনোভাবে সফল হতে পারছিল না। একদিন এই সাপরূপী জিন শয়তানের সাহায্য নেয় আর বলে, আমি আল্লাহ তাআলার ওই অলিকে পাপের মধ্যে ডুবিয়ে দিতে চাই। লোকেরা তার জন্য দিওয়ানা হয়ে আছে, তার বয়ান শোনার জন্য পাগল হয়ে থাকে, তাকে খুবই সম্মান করে। এই ব্যাপারগুলো আমার একদম ভালো লাগে না। শয়তান, তুমি আমাকে শক্তি দাও যেন আমি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সেজন্য কাউকে ইমানের পথে আনতে না পারে আর কাউকে কলেমা না পড়াতে পারে। এভাবে সে একদিন শয়তানের কাছ থেকে শক্তি নেয়। একদিন গাউসুল আজম তার মাদ্রাসার ছাত্রদের তালিম দিচ্ছিলেন। সেখানে অনেক বড় বড় আলেমরা উপস্থিত ছিল। তারা সবাই অনেক মনোযোগ এবং আদবের সঙ্গে বয়ান শুনছিল। এত বড় জামায়াতে বড় পীর এমনভাবে বয়ান দিচ্ছিলেন যে কারো হুঁশ ছিল না। আচমকা একটি সাপ সেই দালানের ছাদ থেকে জামায়াতের মাঝে এসে পড়ে আর সকলের মাঝে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। আকার আয়তনে এই সাপটি ছিল অনেক বড়। একদিন সাপটি বড় পীরকে হামলা করে লোকেরা ভয়ে সেখান থেকে পালাতে থাকে। কিন্তু কিছু মানুষ যারা বড় পীরকে ভালোবাসতো তারা বড় পীরের চিন্তায় পেরেশান হয়ে ওঠে। কিন্তু বড় পীর তার জায়গা থেকে একটুও নড়লেন না। তার চেহারায় কোনো ভয় বা আতঙ্কের ছাপ ছিল না, বরং তিনি নিশ্চিন্তে বসেছিলেন। তিনি তখনও তার বয়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার পায়ের উপরে উঠে বসে এবং ক্রমে তার শরীর মোবারক পেঁচিয়ে ধরে এবং ধীরে ধীরে এই সাপটি বড় পীরের ঘাড়ের উপরে উঠে পেঁচিয়ে ধরে। কিন্তু এতে বড় পীরের বিন্দুমাত্র বিচলিত হলেন না এবং তিনি তার বয়ানও থামালেন না। জনতার মাঝে এই ব্যাপারটি নিয়েও কোনো চিন্তা নেই। এবার সাপটি বড় পীরকে ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড় পীরের সঙ্গে কথা বলতে শুরু করে। আর সাপটি এমনভাবে দাঁড়িয়েছিল যেন কেউ তার শত্রুকে বহুদিন পর নিজের কবজায় পেয়েছে। সাপটি কিছুক্ষণ বড় পীরের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। লোকে অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকে ভেবেছিল সাপটি হয়তো বড় পীরের ক্ষতি করবে, কিন্তু এমন কিছুই ঘটল না। সেখানে পেরেশানিতে থাকা লোকেরা তার সামনে হাজির হয় আর বলে, হুজুর, এটা তো একটি অবিশ্বাস্য ঘটনা। এত বড় সাপ যে এতটা ভয়ঙ্কর যে ইচ্ছা করলে এক মুহূর্তে যে কাউকে শেষ করে দিতে পারে, কিন্তু সাপটি আপনার কিছুই করতে পারলো না। সে আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি এরশাদ করলেন, তোমরা যে সাপটি দেখেছো সেটি ছিল আমাদের দুশমন। সে আমাদের ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন ধরে আমার ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরে তখন তার মনে হতে থাকে তার সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছে। এই সাপটি আমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ মহান আল্লাহ তাআলার হেফাজত সবচেয়ে বড়। এই সাপটি আমার সামনে এসে বলে, হে গাউসুল আজম, আমি বহু আল্লাহওয়ালা ব্যক্তিকে দেখেছি যাদের কেউ নামাজ ছাড়তো না, যাদের অন্তর থেকে কখনোই আল্লাহ তাআলার জিকির থামতো না। আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সঙ্গে আমি হেরে গেলাম। আমি তখন সাপটিকে বলি, জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর তুই তো একটি সামান্য সাপ। একদিন তোর মৃত্যু আসবে, আল্লাহর রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। সবচেয়ে বড় হেফাজতের মালিক তো স্বয়ং আল্লাহ তাআলা। এই কথা শুনে সাপটি সেখান থেকে চলে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী পুনরায় তার বয়ান করতে শুরু করেন এবং মানুষের ভয়কেও খতম করে দেন। এরপরে সাপটি তার জেদের উপর অটল ছিল, কারণ শয়তান তার বন্ধু। সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল আর আমি তার কিছুই করতে পারলাম না, কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসবো না। আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়েই ছাড়বো। এত ঘৃণিত ইচ্ছা ছিল এই সাপরূপী জিনটির। আসলে এই সাপরূপী জিনটি জানতই না ইনি কোনো অসাধারণ পীর না, তিনি হলেন পীরদের পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। সাপটি অপেক্ষা করতে থাকে কোনো একদিন বড় পীরকে একা পেলেই তার ক্ষতি করবে এবং ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিনেই সাপরূপী জিন সুযোগ পেয়ে যায়। একদিন বড় পীর রহমতুল্লাহ একটি মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সেজদা করে যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী এই পাপিষ্ঠ জিন পুনরায় হাজির হয়। ঠিক বড় পীর রহমতুল্লাহির জায়নামাজের সেজদার জায়গায় মুখ খুলে বসে থাকে। তখন সাপটি খুবই অহংকারের সঙ্গে চিন্তা করছিল, এই এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো সে হয়তো ভয়ে নামাজ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু আমাদের বড় পীর একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে ভয় পেতেন না। তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করে যাচ্ছিলেন। তার চেহারা মোবারকে কোনো ভয়ের ছাপ ছিল না। যখন তিনি সেজদায় যেতে লাগলেন, সে তার জায়গা থেকে সাপটিকে এমনভাবে সরিয়ে দিলেন যেন সেটি কোনো ক্ষতিকর প্রাণী নয়, বরং একটি সাধারণ পোকা যার কোনো ক্ষতি করার শক্তি নেই। কিন্তু সাপটি পিছু হটল না। সে বড় পীরের ঘাড় পেঁচিয়ে ধরল। কিন্তু এবারেও বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি নির্বিঘ্ন মনে নামাজ পড়তে লাগলেন। এবার সাপটি বড় পীরের কুর্তির ভিতর ঢুকে যায়। সেটি এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে। সাপটি সর্বাত্মক চেষ্টা করতে থাকে বড় পীরের নামাজকে নষ্ট করার। কোনো না কোনো সময় তো তার নামাজে মনোযোগ নষ্ট হবেই, তার নামাজ ছুটে যাবে। কিন্তু বড় পীরের তো সালাত নষ্টই হয় না, বরং তিনি সম্পূর্ণ সালাত আদায় করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন। বড় পীরের সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে যায়। সে কোথাও থেকে এসেছিল, কেন এসেছিল কিছুই বলল না। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি ওই মসজিদে পুনরায় নামাজ আদায় করতে আসেন। যখন তিনি মসজিদে প্রবেশ করেন, সেখানে অনেক বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মসজিদের মাঝখানে অনেক অসহায় অবস্থায় দাঁড়িয়েছিল, আর সে অসহায় দৃষ্টিতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহিকে দেখছিল। বড় পীরের অনেক মুরিদ ছিল, যারা ছিল জিন। বড় পীর এই ব্যক্তিকে দেখেই বুঝে নেন এটি আর কেউ নয়, এ হলো একজন জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড় পীরের সামনে আসে এবং হাত জোড় করে মাপ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে।
এরপর কান্না থামিয়ে সে জিন বলে, আমি তো এক জাহান্নামী জিন যে আপনাকে প্রতিটি সময় বিরক্ত করে গিয়েছি। আমি তো বেশ কয়েক মাস ধরে এ কারণেই বসে থাকতাম আপনাকে যেন আপনার কাছ থেকে সরিয়ে আনতে পারি। আমি তো বেশ কয়েক মাস ধরে এ কারণেই বসে থাকতাম আপনাকে যেন আপনার ইমান থেকে সরিয়ে ফেলতে পারি আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করতে পারি। আমি সেই সাপ যে আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিল। আমি এর পূর্বে বহু আল্লাহওয়ালা ব্যক্তিকে তাদের এবাদত থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতো আর কাউকে পাইনি যাকে আমি এবাদত থেকে সরাতে ব্যর্থ হয়েছি। আমি না আপনার বয়ানকে থামাতে পেরেছি, না আপনার নামাজ থেকে আপনাকে সরাতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনার আর আল্লাহ তাআলার মহব্বতকে শেষ করতে পারিনি। আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি বললেন, লোকদের বাহবা পেতে আমি কোনো কাজ করি না, আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহর ইবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এই কারণে জিনেরাও আমার উপর বিশ্বাস রাখে। এরপর সেই জিন বলে, ওস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি মুসলিম হতে চাই। আর এরপরে এই জিন বড় পীরের হাতে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। একদা বড় পীর রহমতুল্লাহি বলেন, এটা সেই সময়ের কাহিনী যখন আমি আমার ঘর ছেড়ে বাগদাদে চলে এসেছিলাম। আমার মা আমাকে যে দিরহাম দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমাকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। তখন আমার কাছে খাবার কেনার মতো কোনো অর্থ অবশিষ্ট ছিল না। তখন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম যে কেউ আমাকে সাহায্য করবে, আল্লাহ তাআলা ব্যতীত আমি কার কাছে সাহায্য চাইব? কৃতিত্ব শুধুমাত্র আল্লাহ তাআলার তরফ থেকেই আসে। আমার লজ্জা লাগছিল এই ভেবে যে কার কাছে সাহায্য চাইবো আর কাকেই বা বলবো, আমি ক্ষুধার্ত। তখন আমি যেখানে ছিলাম সেখানে আমার খুব কাছে একটি জঙ্গল ছিল। যদি সেই জঙ্গল থেকে কোনো ফল সংগ্রহ করতে পারি তাহলে আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু কোনো মানুষের সামনে মাথা নত করা এটি আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমি তো ঋণের পক্ষে কখনোই ছিলাম না, কিন্তু কি করব, অনেক খুঁজেও সেই জঙ্গলে কোনো ফল পেলাম না। তখন অবস্থাটা এমন দাঁড়ালো যে ক্ষুধায় হয়তো আমার দমটা শেষ হয়ে যাবে। একে তো আমার প্রচন্ড ক্ষুধা, তার উপরে এই জায়গায় কিছু মিল ছিল না। তখন আমি আল্লাহর কাছে দোয়া করি, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে একটু ব্যবস্থা করে দিন, আপনার রহমতে আমার জন্য রুটির ব্যবস্থা করে দিন। একদিন আমি নদীর ধারে গেলাম এই আশায় সেখানে হয়তো কোনো খাবার পাবো, কিন্তু যাওয়ার পরে দেখি সেখানে আমার আগে অনেক দরবেশ এসে বসে রয়েছে। যদি আমি সেখানে কিছু পেয়েও যাই তবে সেটার উপর সবাই ঝাঁপিয়ে পড়বে। আমি পুনরায় শহরে ফিরে আসি এবং খাবারের সন্ধান করতে থাকি, কিন্তু শহরের কিছু পেলাম না। তখন আমি একদম নিরুপায় হয়ে মসজিদের এক কোনায় বসে পড়ি এবং আল্লাহ তাআলার জিকির করতে শুরু করি। প্রচন্ড ক্ষুধা এবং তৃষ্ণায় আমি চোখে অন্ধকার দেখতে লাগলাম। আমি এতটাই দুর্বল হয়ে গিয়েছিলাম যে আমি দাঁড়াতে পারছিলাম না। ঠিক তখনই গায়েবী আওয়াজ আসে, হয় আব্দুল কাদের, তোমার ক্ষুধা এখন তোমার সহ্যের ক্ষমতার বাইরে চলে গেছে, যাও তুমি কারো কাছ থেকে ধার করো, নিজের জন্য রুটির ব্যবস্থা করো। কিন্তু বড় পীর এই কথা মানতে পারছিলেন না যে তিনি কারো কাছ থেকে ধার করবেন। কিন্তু উপায় না দেখে বড় পীর পুনরায় শহরের দিকে পা বাড়ালেন। দোকান তো অনেক ছিল, কিন্তু বড় পীরের চোখে একটি দোকান পড়লো, যেখানে দোকানদার গরম গরম তন্দুরির রুটি বানাচ্ছে। বড় পীর সেই রুটির দোকানে গেলেন, কিন্তু রুটির দোকান তাকে চিনতে পারেনি, কারণ ইতিপূর্বে বড় পীর কখনো এই সমস্ত দোকান থেকে কিছু নেননি। মহান আল্লাহ তাআলা সেই রুটির দোকানদারের মনে এই অনুভূতির সৃষ্টি করে দিলেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার একজন খাস বান্দা, আর সেই যুবক এই বয়সে মহান আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে উৎসর্গ করেছে, আর এই কারণেই এই ব্যক্তির জন্য রুটির ব্যবস্থা করা আমার দায়িত্ব। তখন সেই দোকানদার মহান আল্লাহ তাআলার রহমতে বলে উঠলেন, আপনি কি আব্দুল কাদের? উত্তরে বড় পীর বললেন, জি, আমি আব্দুল কাদের। দোকানদার পুনরায় জিজ্ঞেস করলেন, সেই আব্দুল কাদের যিনি বাগদাদ থেকে এসেছেন ইলম হাসিল করার উদ্দেশ্যে? জবাবে বড় পীর বললেন, হ্যাঁ, আমি সেই আব্দুল কাদের। এবার রুটির দোকানি বললেন, বলুন আপনি কি নিতে চান? এবার বড় পীর বললেন, আমি যদি রোজ তোমার দোকান থেকে একটি করে রুটি নেই, তুমি কি আমাকে তা দেবে? আমি খুবই ক্ষুধার্ত, আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। তখন দোকানদার বললেন, আপনি এমন করে কেন বলছেন? এই সমস্ত রুটি আপনার, চাইলে আপনি সবগুলো রুটি নিতে পারেন, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। কিন্তু বড় পীর বললেন, আমার সমস্ত রুটির দরকার নেই, তুমি রোজ আমাকে একটি করে রুটি দিও, আর এর বদলে যখনই আমার কাছে পয়সা হবে আমি তোমার ধার শোধ করে দিব, কারণ আমি আমার মাথার উপরে কোনো রকম ঋণের বোঝা রাখতে চাই না। এবার দোকানি জবাব দিলেন, জনাব, আমার এসবে কিছু যায় আসে না। আমি যখন একবার বলেছি এই সমস্ত রুটি আপনার, তার অর্থ এই সমস্ত রুটি সত্যিই আপনার। এবার বড় পীর বললেন, আমার শুধু একটি রুটি হলেই হবে, যাতে আমার পেট ভরে যায় এবং আমি পুনরায় আমার তালিম শুরু করতে পারি। এরপর বড় পীর বর্ণনা করেন, আমি পুনরায় জঙ্গলে ফিরে আসি এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমি আবার খেতাব শুরু করি এবং ইলম হাসিল করতে থাকি। আর এভাবেই দিন চলে যেতে লাগলো। একদিন আমার খেয়াল হলো, আমি তো সেই রুটির দোকানির কাছ থেকে প্রতিদিন রুটি নিচ্ছি, আর সেই দোকানি আমাকে খুশি মনে রুটি দিচ্ছে, আর সে আমাকে অনেক সম্মান করে, কিন্তু আমি প্রতিদিন তার নিকট ধার করে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? আর আমি তাকে ওয়াদা করেছি তার সমস্ত পাওনা আমি শোধ করে দিব। এই কথা মনে আসার সঙ্গে সঙ্গে আমি নিজেকে বলি, হে আব্দুল কাদের, ধার তো ধারই, আর তোমাকেই তো এটা পরিশোধ করতে হবে, কিন্তু আমি পয়সা পাবো কোথায়? এই কথা মনে হওয়ার পর আমি এতটাই লজ্জা পাই যে আমি তার কাছ থেকে কিছুদিনের জন্য রুটি নেওয়া বন্ধ করে দেই। আমি কিভাবে তার সামনাসামনি হব? এভাবে কিছুদিন চলে যায়, আমি আর সেই রুটির দোকানের কাছে যাইনি। একদিন আমি ভাবছিলাম সেই রুটির দোকানের ধার কিভাবে পরিশোধ করা যায়। তখন আমার কাছে একটি গায়েবী আওয়াজ আসে। সেখানে আমি শুনতে পাই কেউ একজন বলছে, হে আব্দুল কাদের, আপনার ধার শোধের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, আপনি কেন এত চিন্তা করছেন? তারপরও আমার মাথায় শুধু মাত্র একটি কথাই ঘুরছিল, ধার করে আমি রুটি কেন খাবো? আমি ওখানে যাব না। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এই রুটির দোকানদারের কাছে আমি আর কখনোই যাব না, যতক্ষণ না পর্যন্ত আমার কাছে অর্থ আসে, আর তার কাছে আমি আর একটি রুটিও নেব না। এবার গায়েবী আওয়াজ আসে এবং আমি শুনতে পাই, হে আব্দুল কাদের, ধার তো আপনাকে শোধ করতেই হবে, আর মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, আপনি ধার নিয়ে চিন্তা করবেন না, এই ধারের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, তিনি সমস্ত দুনিয়ার মালিক। তখন আমি বলি, এই ধার করা রুটির দাম আমি কিভাবে পরিশোধ করব? তখন গায়েবী আওয়াজ আমাকে বলে, হে আব্দুল কাদের, আপনাকে যে জায়গার কথা এখন বলা হবে আপনি সেখানে চলে যান, কিন্তু কারো সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবেন না। সেখানে আপনি যা পাবেন সেটা নিয়েই চলে আসবেন, আর ওই বস্তু দিয়ে ওই রুটির দোকানের ধার শোধ করে দিবেন। এরপর বড় পীর বলেন, আমাকে যে জায়গার বর্ণনা দেওয়া হয়েছে আমি সেখানে গেলাম। সে জায়গায় ছিল জনমানবহীন। আমি সেখানে একটি থলি দেখতে পাই। আমি সে থলির মুখ খুলে থলির ভেতরে আটা দেখতে পাই। সে আটা দেখে মনে হচ্ছিল মাত্রই তাজা আটা পিষে আনা হয়েছে। আমি এই থলে দেখে অনেক খুশি হই আর সেটা নিয়ে রুটির দোকানের নিকটে ফিরে যাই। থলেটা দেখে দোকানি জিজ্ঞেস করলো, হুজুর এটা কি? যদিও সে বুঝতে পারলো যে এটি একটি আটার থলি, তারপরেও আমি বললাম তুমি নিজে দেখে নাও। কিন্তু যখনই সেই দোকানি থলেটা খুলে সে চিৎকার করে ওঠে এবং পেরেশান হয়ে বলতে থাকে, এটা কি? আমি জিজ্ঞেস করি, কেন, কি দেখলে তুমি? জবাবে দোকানি বলে, হুজুর এটা তো আমার থলি নয়, এই থলির ভিতরে শুধু সোনা আর সোনা। এরপর দোকানি বলতে থাকে, হুজুর এত তাড়াতাড়ি করার কি দরকার ছিল? আপনি আমাকে আপনার ধার শোধের জন্য শুধুমাত্র পয়সা দিলেই পারতেন, সোনার থলি কেন? আর রুটি তো খুব বেশি পরিমাণে নেননি আপনি, এর মাঝে কিছুদিন আপনি আমার কাছে আসেনওনি। রুটি তৈরি করে আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, আর আপনি এলেন সোনার থলি নিয়ে। হুজুর আপনার ধারের পরিমাণ তো এতটা বেশি ছিল না। এবার বড় পীর বললেন, এটি আমার পক্ষ থেকে নয়, এই সোনার থলি তুমি পেয়েছো আল্লাহ তাআলার তরফ থেকে। আল্লাহ তাআলা আমার এই ধারের দায়িত্ব নিয়েছিলেন এবং আল্লাহ তাআলা তোমার এই ধার পরিশোধ করে দিয়েছেন। এর অর্থ তোমার কাছে যে রিজিক এসেছে কল্পনার বাইরে। আমরা এই ভিডিওতে বুঝতে পারছি আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কত ভালোবাসেন এবং তার নেক বান্দাদেরকে কখনো একা ছাড়েন না। এই কারণে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে তার নেক বান্দা হিসেবে কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম।